সহজে গর্ভবতী হওয়ার জন্য কিছু টেকনিক্যাল টিপস রয়েছে এবং কিছু উপায় রয়েছে যেগুলো যদি আমরা জানি তাহলে সহজে গর্ভবতী হওয়া যাবে। অনেকে দেখা যায় যে এক বছর বা ছয় মাস চলে গেছে, তারা ট্রাই করে কিন্তু গর্ভবতী হচ্ছে না, হয় না। এর আসলে কারণ কি? এর কারণ হচ্ছে হয়তো যে সময়টা ফার্টাইল হয় বা যে সময়টা ওভুলেশন সৃষ্টি হয় সেই সময়টাতে আপনি মিলন করেন না, বা আপনার কিছু খাবার এবং ডায়েটের সমস্যা রয়েছে সেগুলো। আজকে আমরা বিষয়টা খুঁটিনাটি আলোচনা করব, সহজে এবং দ্রুত কিভাবে গর্ভবতী হওয়া যায়। ধন্যবাদ সকলকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করব নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা জানতে হবে যে কোন সময়টাতে মিলন করলে একজন পুরুষ পুরুষের দ্বারা একজন মহিলা গর্ভবতী হয়, সেই সময়টাকে সেই সময়টা হচ্ছে একজন মহিলার ফার্টাইল ফার্টাইল টাইমে, যেই সময়টাতে একজন মহিলা সে ওভুলেশন তৈরি হয় বা সৃষ্টি হয় সেই সময়টা কখন? একজন বা একজন মহিলার গর্ভবতী তখনই হতে হওয়া সহজ হয় বা হয় তার মাসিকটা যদি রেগুলার সাইকেলে থাকে। রেগুলার হলে একজন মহিলা গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। রেগুলার যদি হয় তাহলে একজন মহিলার মাসিকের অষ্টম দিন থেকে দশম দিন বা অষ্টম দিনের পরে থেকে একজন মহিলার ওভুলেশন বা ওভামটা ফার্টাইল টাইমটা শুরু হয়। সেই টাইমটা থাকে হলো আঠাশ দিন পর্যন্ত, অনেকে যদি মাসিকটা থাকে সে অনুযায়ী তার আঠারো দিন পর্যন্ত বা বিশ দিন পর্যন্ত এটার ফার্টাইল টাইমটা থাকে। এখন আসি হলো যে তাহলে কোন সময়টাতে আমাদেরকে মিলনে যেতে হবে বা যে সময়টা মিলনে গেলে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। বাচ্চা হওয়ার জন্য এই ফার্টাইল যে টাইমটা সেই সময়টাকে আপনাকে মিলন করতে হবে এবং মিলনের জন্য আমরা বলে থাকি সপ্তাহে তিন থেকে চারবার। সবচেয়ে ভালো হয় যদি একদিন অন্তর অন্তর যদি আপনি রিলেশনে যান বা মিলনে যান, এটা কিন্তু সবচেয়ে ভালো। তবে এখানে কিছু জিনিস রয়েছে, যেমন হচ্ছে বয়স। বয়সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একজন মহিলার বয়স ছত্রিশের উপরে যদি থাকে তাহলে সে নর্মালি কনসিভ হয় না বা হইতে সমস্যা হয়। একজন পুরুষের বয়স যদি চল্লিশের বেশি হয়ে যায় তখনই কিন্তু একজন পুরুষের বাচ্চা জন্মদানে বা তার যে সিমেনের যে গঠন, সাইজ, শেপ সেগুলো কিন্তু একটু সমস্যা থাকে। সো সেই বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। বাচ্চা জন্মদানের জন্য বা সহজে গর্ভবতী হওয়ার জন্য অনেক খাবার এবং এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। যাদের ওজন একটু বেশি তাদেরকে ওজনটা একটু কমাতে হবে, যাদের ওজন বেশি তাদের কনসিভ হতে একটু সময় লাগে, একটু সময় নেয়, কারণ হচ্ছে তার হরমোনটা তাকে লেভেলটা তাকে একটু বেশি, তার হরমোন লেভেলটা আস্তে আস্তে কমিয়ে তার ডায়েট এবং এক্সারসাইজটা যদি একটু বাড়িয়ে দেওয়া যায় তাহলে দেখা যায় যে একজন মহিলা আস্তে আস্তে বা এক সময় কনসিভ করে। তবে আপনাকে ছয় মাস অথবা এক বছর আপনারা নিজেরা ট্রাই করেন। আমি যেভাবে বললাম, মাসিকের অষ্টমতম বা দশমতম দিন থেকে একদিন অন্তর অন্তর বিশতম দিন পর্যন্ত রিলেশনে যান এবং খাবার, ডায়েট, যদি বয়সটা একটু বেশি থাকে তাহলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। কিছু খাবার, পুষ্টিকর খাবার খেতে হবে, কিছু ফিজিক্যাল এক্সারসাইজ করেন, ওজনটা বেশি থাকলে ওজনটা একটু নিয়ন্ত্রণে নিয়ে আসেন। আসলে সকল কিছুর উপরে ডিপেন্ড করে কিন্তু একজন মহিলার কনসেপ্ট বা একজন মহিলা দ্রুত গর্ভবতী হতে পারে। তারপরে পুরুষের অবদান তো এখানে অনেক বেশি রয়েছে। একজন পুরুষ যদি তার সিমেন্টের কোয়ালিটি সকল কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু একজন মহিলা কনসেপ্ট হয়। সেদিকে পুরুষেরও যত্ন নিতে হবে, পুরুষেরও তার সিমেন্টটাকে ঠিক রয়েছে কিনা, সকল কিছু ঠিকঠাক আছে কিনা সেগুলোর উপরে নজর দিতে হবে। সো এইভাবে যদি আপনি কন্টিনিউ ট্রাই করেন, আশা করি ছয় মাস অথবা এক বছর নিজেরা ট্রাই করার পরে যদি আপনি দ্রুত কনসেপ্ট বা কনসেপ্টের সমস্যা থাকে, দেন আপনি একজন ডক্টর বা গাইনোকোলজি ডক্টরের সাথে পরামর্শ করে ওষুধপত্র খান। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।